গত বীরপাড়া মাদারিহাট উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পোকে জেতানোর লক্ষ্যে দীর্ঘ লড়াই চালিয়েছিলেন। জলপাইগুড়ি জেলার সংখ্যালঘুদের ভোট বাক্স তৃণমূলকে উপহার দিয়েছিলেন। সেই মিজানুর রহমান জলপাইগুড়ি জেলার সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে আবারও ধীরে ধীরে নির্বাচনী প্রচারে নামছেন মিজানুর। আসন্ন নির্বাচনে কি ভাবছেন, সমস্ত রকম আলোচনা নিয়ে এবার সরাসরি সময় কলকাতার মুখোমুখি হয়েছেন তিনি।
26-এর নির্বাচনের আগেই জলপাইগুড়ি সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মিজানুর রহমান গত 3 মাস আগেই ক্ষোভ উগরে দিয়েছিলেন। ছাগলের 3 নম্বর বাচ্চা বলেই কিন্তু তাদেরকে পরিচিত করা হয় এবং তাদেরকে বিভিন্ন কাজ থেকে বঞ্চিত করা হয় বলে কিন্তু অভিযোগ করেছিলেন। আর সামনেই নির্বাচন, এই নির্বাচনের আগে বাবরি মসজিদ নিয়ে রাজনৈতিক তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু সমাজের মানুষ তৃণমূলের পাশে কিভাবে রয়েছেন এবং এই বাবরি মসজিদ নিয়ে তারা কি ভাবছেন জানিয়ে bjp ইতিমধ্যেই কিন্তু রাজনীতির রং লাগানো শুরু করেছেন এবং পাল্টা বাবরি মসজিদের জায়গাতেই রাম মন্দির নির্মাণেরও কথা তুলেছেন। আমরা কথা বলবো, এই মুহূর্তে আমার সঙ্গে মিজানুর রহমান রয়েছেন। মিজানুরবাবু, যে বিষয়টা জানতে চাইবো, 26-এর নির্বাচন সামনে, সে জায়গায় আপনার গত 3 মাসের যে বিবৃতি এবং তারপরের অবস্থান কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আপনি যেটা বললেন, গত 3 মাস আগে যে একটা আমাদের জেলা একটা সমস্যা হয়েছিল, সেটা অটোমেটিক আমাদের সমস্যা, আমরা আমাদের ঘরের সমস্যা ঘরে মিটিয়ে নিয়েছি, আর সেটা নিয়ে আর কোনো কথা বলার অবকাশ থাকে না। আর যেটা আপনি এখন বলছেন বাবরি মসজিদ যে বিষয়টা, bjp সাধারণত ধর্ম নিয়ে রাজনীতি করে। bjp র কাছে রাজনীতি বলতে হচ্ছে মন্দির, মসজিদ, ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ, হিন্দু, মুসলিম, এই 6টা জিনিস ছাড়া এনাদের কাছে রাজনীতি করার কোনো জায়গা নেই। এনাদের bjp র কোনো উন্নয়নের কোনো উন্নয়ন কোথাও করেনি। আর আজকে তৃণমূল কংগ্রেস যে জায়গায় 15 বছর হতে চলল, যেভাবে পুরো রাজ্যে যেভাবে উন্নয়ন করেছে, তা বলার অবকাশ থাকে না। কারণ প্রত্যেকটা পরিবার তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সাক্ষী, প্রত্যেকটা পরিবারে উন্নয়ন ঢুকে গেছে বাড়ি বাড়ি। তো কাজে কাজে এই ধর্ম বা ধর্ম যার যার উৎসব সবার, কোথাও মন্দির হবে, কোথাও মসজিদ হবে। আমাদের মনে হয় যে এই মন্দির মসজিদ নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস আগেও মাথা ঘামায়নি, এখনও মাথা ঘামাচ্ছি না আমরা। আর মন্দির হতেই পারে, মসজিদ হতে যে কোনো নামেই হতে পারে, তার জন্য আমাদের মানে কোনো সমস্যা নেই। আর সংখ্যালঘুরা খুবই সজাগ। মসজিদ হয়েছে ভালো কথা, আল্লাহর ঘর হয়েছে, সেখানে ইবাদত হবে। মন্দির কোথাও হবে, সেখানে পূজা পার্বণ হবে, সেটা পশ্চিমবঙ্গ হচ্ছে সম্প্রীতির বাংলা। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গের যারা বাঙালি, বাংলা বাঙালি, হ্যাঁ, সকলেই জানে যে bjp র কেউ টোপ গিলবে না।
আর bjp যেভাবেই বলছে যে ওই মসজিদের পাশে রাম মন্দির করবে, welcome করুক, ভালো কথা। আমাদের হিন্দু ভাইরা যাবে সেখানে, পুজো হবে, এক পাশে মন্দির থাকবে, হ্যাঁ, মন্দিরে উলুধ্বনি হবে, এক পাশে মসজিদ থাকবে, সেখানে আজান হবে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, যে বিষয়টা জানতে চাইবো যে হুমায়ুন কবিরের যে এই মুহূর্তে যে তাকে যে দল থেকে বহিষ্কার করা কতটা এফেক্ট করবে না আপনাদের মুসলিম সমাজের মানুষ? আমরা দেখেছিলাম যে মসজিদ, বাবরি মসজিদের শিলান্যাসের দিন যে ছবিটা ধরা পড়েছিল, কাতারে কাতারে মানুষ সমর্থক, সেখানে হাইকোর্টের বিচারপতি যিনি ছিলেন তিনি পর্যন্ত হুঙ্কার দিয়েছেন যে জো হুমায়ুন কবির সে টাকরায়েগা চুন চুন হয়ে যায়গা। তো সেক্ষেত্রে কি ভোট বাক্সে কোনো এফেক্ট করবে?
এরকম কোনো ব্যাপার নেই। শোনেন, উনি মসজিদ তৈরি করার জন্য আগ্রহ হয়েছেন, ওখানকার সমাজের লোক, হ্যাঁ, ওনারা মসজিদ তৈরি করুন, ভালো কথা, করতে পারেন, কিন্তু ভোটের সঙ্গে মসজিদের কোনো সম্পর্ক নেই। আমরা সংখ্যালঘু যারা মুসলিম, আমরা ধর্মটাকে আলাদা নজরে দেখি, আলাদা জায়গায়, সেটা হচ্ছে শ্রদ্ধা ভক্তি, ঠিক আছে। আর আমাদের রাজনীতিটা একদমই আলাদা পার্ট। রাজনীতিটা করি আমরা যারা সংখ্যালঘু মানুষ, এই বাংলা সম্প্রীতির বাংলায় যেন সম্প্রীতি থাকে, হিন্দু মুসলিম ভাইচারা এক জায়গায় একসঙ্গে মিলেমিশে যারা আমরা দীর্ঘদিন ধরে আসছি একসঙ্গে যেন ভালো থাকি সকলে মিলে, তা সেই খাতিরে আমরা সংখ্যালঘুরা প্রত্যেকে দিদির পাশে আছি, থাকবো। আর যেটা আপনি বললেন যে হুমায়ুন বাবু যে আমাদের বিধায়ক, উনি ওনাকে দল বহিষ্কার করেছে, এটা দলের ব্যাপার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার। আমি একটা ছোট্ট মানুষ, একটা ছোট্ট পোস্ট ইয়ে করি, সেই ক্ষেত্রে আমার কোনো মন্তব্য নেই। আর দ্বিতীয়ত হচ্ছে, আমি যেটাই বললাম আপনাকে যে মসজিদ তৈরি করছে, ভালো কথা, কিন্তু ধর্মের সঙ্গে রাজনীতি অনেকটা তফাৎ। আমরা সংখ্যালঘু যারা মুসলিম রয়েছি, আমরা ধর্মটাকে আলাদা জায়গায় রাখি, রাজনীতিটাকে একদমই আলাদা জায়গায় রাখি।
একদমই তাই, যে বিষয়টা উঠে আসছে যে সংখ্যালঘু যারা রয়েছেন তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশেই রয়েছেন। আসন্ন 26-এ ইলেকশনে সেটা কোনোভাবে এফেক্ট করবে না এবং দলীয় হয়ে অর্থাৎ দলের হয়েই তারা কিন্তু কাজ করবে। ঠিক এই জায়গা থেকে একটা প্রশ্ন উঠে আসছে, আমরা মিজানুর রহমানকে দেখেছিলাম গত বিধানসভা উপনির্বাচন মাদারিহাট বীরপাড়ায় তিনি একেবারে মাটি কামড়ে থেকে বিভিন্ন জায়গা থেকে দাঁড়িয়ে তিনি তার অক্লান্ত পরিশ্রম দিয়ে দলকে সময় দিয়ে এই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন। তারপরে তাদের তরফে গয়েরকাটাবাসীর জন্য একাধিক প্রতিশ্রুতি, একাধিক দাবি পূরণের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু সেটা আদতে কোনো কিছুই হয়নি। তা যেমন প্রকাশ্যে আসছে এবং আরও প্রকাশ্যে তা এসেছে যখন তৃণমূল কংগ্রেসেরই যুব নেতৃত্বরা দলীয় সভানেত্রীর কাছে একেবারে রীতিমতো দল থেকে ইস্তফা যে পত্র, সেই পত্রও দিয়েছিলেন। সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো, গয়েরকাটাবাসী কিন্তু এই মুহূর্তে ক্ষিপ্ত, কারণ আপনাদের দলীয় যারা কর্ম নেতা রয়েছেন, যুব নেতারা, তারা বহিষ্কার মানে নিজেরাই দল ছেড়ে দিচ্ছেন।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আমরা মাদারিহাট বিধানসভায় বিগত 8.5 বছর যাবৎ সেখানে bjp র বিধায়ক ছিল। আচ্ছা, তারপরেও আমাদের রাজ্য সরকার যেভাবে উন্নয়নে কোথাও খামতি রাখেনি, যেখানে যেখানে যা প্রয়োজন কাজ হয়েছে। আচ্ছা, বিগত 1.5 বছর, এখনও 1.5 বছর কমপ্লিট হয়নি, একজন বিধায়কের কাজ বুঝতে ওনার নতুন করে উনি বিধায়ক হয়েছেন, ওনাকে একটু সময় লাগবে। তো সেক্ষেত্রে আমাদের অন্যান্য ফান্ড থেকে যেরকম এনবিডিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাকোয়াঝোড়ায় আমাদের 4-4টি রোড হচ্ছে, সুন্দরভাবে কাজ চলছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমাদের পানীয় জলের প্রকল্প চলছে, সব দিক দিয়ে সব কাজই হচ্ছে।
26-এ শেষ কথা কি হবে?
26-এর শেষ কথা, আমরা 250, তৃণমূল কংগ্রেস 250, চতুর্থবারের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী হতে চলছেন 2026-এ। আমরা অন্ততপক্ষে 240টার উপরে আসন পাবো, এটা আমরা আশাবাদী এবং এটা আমাদের বিশ্বাস।